গত বছর আদিত্য রায় কাপুরের সঙ্গে সম্পর্ক ভাঙে অনন্যা পান্ডের। তারপর নাকি ভেঙে পড়েছিলেন অভিনেত্রী। প্রায়ই বিষণ্ণ থাকতেন, কান্নাকাটিও করতেন। অনন্যার এক ঘনিষ্ঠ সূত্র ভারতীয় সংবাদ মাধ্যমকে জানিয়েছিল, এই প্রথম নয়, ক্যারিয়ারের শুরুর দিকে অভিনেতা ঈশান খট্টরের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ান জাঙ্কি কন্যা। সেবারও মন ভাঙে অনন্যার। তাই অভিনেত্রী সিদ্ধান্ত নিয়েছেন এখন থেকে আর কারো মন জুগিয়ে চলবেন না, আপোষহীন সম্পর্কে থাকতে চান। ভবিষ্যৎ প্রেমিকের জন্য শর্ত বেঁধে দিয়েছেন অভিনেত্রী। গত কয়েক বছরে বারবার নিজের চাওয়া পাওয়াকে অবহেলা করে গুরুত্ব দিয়েছেন প্রেমিকের ইচ্ছেকে। তারা যেমনটা চেয়েছেন তেমনটাই করছেন। তারা যেমন খাবার খেতে চাইতেন তাতেই হ্যাঁ বলেছেন। নিজের অনেকটা পরিবর্তন ঘটিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত ধরে রাখতে পারেননি কাউকেই। অনন্যার কথায় সকলকেই হয়তো পাল্টাতে হয়। আমিও নিজেকে অনেকটা বদলে ফেলেছিলাম। বলছি না তাতে আমার কোনো ক্ষতি হয়েছে। আমি বরাবর ভালোবাসার মানুষের মনের মতো হওয়ার চেষ্টা করেছি। তাদের হ্যাঁতে হ্যাঁ বলেছি। তারা বাড়িতে থাকতে চাইলে সেটা মেনে নিয়েছি। নিজেকে পেছনে রেখেছি সব সময়, কিন্তু এবার আর তেমনটা করবেন না অনন্যা। অভিনেত্রী সাফ জানান, আর আপোষ করবেন না, বরং তিনি যেমন তার প্রেমিককে সেভাবেই তাকে গ্রহণ করতে হবে। অনন্যার ভাষ্যে লোককে খুশি করা অত্যন্ত বাজে গুণ। পাশাপাশি অনন্যা এও জানান, যেসব পুরুষ তার প্রেমিকার জন্য গর্ববোধ করতে পারে না, সে কখনোই যোগ্য সঙ্গী হতে পারে না।